আমি বড় হয়ে ফুটবল খেলোয়াড় হতে চাই। আমি বড় হয়ে বাংলাদেশের মেসি হতে চাই। সবাই আমার জন্য দোয়া।
মতলবের ৫.৫ বছরের সোহান মেসি হওয়ার স্বপ্নে বিভোর। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার সাড়ে পাঁচানি গ্রামের সোহান, বয়স মাত্র ৫.৫ বছর। এই অল্প বয়সেই ফুটবলে তার অসাধারণ দক্ষতা এলাকায় সাড়া ফেলেছে। স্থানীয়ভাবে খুদে মেসি খ্যাত এই শিশুটি প্রতিদিনই বল নিয়ে নানা কৌশলের অনুশীলন করে। সোহানের বাবা সোহেল প্রধান স্থানীয় পাঁচানি বাজারে একটি সাইকেল গ্যারেজে কাজ করেন। যুগের পরিবর্তনে সাইকেল মেরামতির কাজ কমে যাওয়ায় সংসার চালানো তার জন্য কঠিন হয়ে পড়েছে। দোচালা ঘরে বৃষ্টি এলেই পানি পড়ে। তবুও বাবার উৎসাহেই সোহান নিয়মিত ফুটবলের অনুশীলন করছে। টিভিতে মেসির খেলা দেখে অনুপ্রাণিত হয়ে সোহানও স্বপ্ন দেখছে বড় ফুটবলার হওয়ার। প্রতিদিন সকালবেলা বাড়ির সামনে রাস্তায় সে অনুশীলন করে। বল পায়ে ড্রিবলিং, রিসিভ, বল নিয়ন্ত্রণ ও ক্ষিপ্রতার সঙ্গে খেলায় প্রতিপক্ষকে ফাঁকি দেওয়ার দক্ষতা ইতিমধ্যেই সবার নজর কেড়েছে। সোহানের বাবা সোহেল প্রধান বলেন, আমি গরিব মানুষ, সংসারে পাঁচজন নিয়ে অনেক কষ্টে দিন কাটে। তারপরও পোলার আগ্রহ দেখে আমি প্রতিদিন তাকে অনুশীলন করাই। ছোটবেলায় আমারও ফুটবলের প্রতি নেশা ছিল, কিন্তু সুযোগ পাইনি। চাই আমার ছেলে যেন বড় হয়ে জাতীয় দলে খেলে দেশের মুখ উজ্জ্বল করে। তবে একা পক্ষে এটা সম্ভব নয়। সরকারের সাহায্য ছাড়া সোহানের স্বপ্ন পূরণ করা কঠিন। প্রতিবেশী দুলাল প্রধান জানান, প্রতিদিনই সোহানের বাড়িতে তার অনুশীলন দেখতে অনেক মানুষ ভিড় করে। ওর খেলাই আমাদের আনন্দ দেয়। স্থানীয় ক্রীড়া সংগঠক তাজুল ইসলাম শ্যামল বলেন, খুদে মেসি খ্যাত সোহানের দক্ষতা সত্যি চমৎকার। সঠিক পৃষ্ঠপোষকতা পেলে সে জাতীয় পর্যায়ে ভালো কিছু করতে পারবে। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও উপজেলা ক্রীড়া সংস্থার সভাপতি মাহমুদা কুলসুম মনি বলেন, তৃণমূল পর্যায় থেকে প্রতিভাবান খেলোয়াড়দের খুঁজে বের করে তাদের উন্নত পর্যায়ে নিয়ে যেতে আমরা কাজ করি। সোহানের বিষয়টি আমাদের নজরে এসেছে। তাকে নিয়ে ভালো কিছু করার পরিকল্পনা রয়েছে। সম্প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক মতলব উত্তরে আসেন। তিনি সোহান ও তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তারেক রহমানের পক্ষ থেকে উপহার সামগ্রী প্রদান করেন। দরিদ্র পরিবারের সন্তান সোহান এখন পুরো গ্রামবাসীর আশার প্রতীক। সঠিক পৃষ্ঠপোষকতা ও সুযোগ পেলে এই খুদে মেসি একদিন সত্যি বাংলাদেশের গর্ব হয়ে উঠতে পারে।
ক্ষুদ্র মেসি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্টের মাধ্যমে উৎসাহিত করুন। সকল প্রকার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।